গতকালকে আমরা চলে গিয়েছিলাম ফিশ অ্যাকোয়ারিয়াম থিমে করা একটা রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টে যাওয়ার পর আমি এবং আমার বাচ্চা আমরা দুজনে এত বেশি এনজয় করেছি, আসলে আপনারা না গেলে সেটা কখনো বুঝতে পারবেন না। দেখেন মাছগুলি কত সুন্দর লাগছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা চলে গিয়েছিলাম ফুডিস পন্ড রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে অবস্থিত। এটা হচ্ছে মেট্রো ভিউ সোসাইটির সাথেই একটা রেস্টুরেন্ট। দিয়াবাড়ির গোল চত্বর থেকে একটু সামনে আসলে আপনারা এই রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। মেট্রো রেলের 10 নম্বর পিলারের সাথে হচ্ছে এই রেস্টুরেন্টটা। আর এই রেস্টুরেন্টে ঢোকার সাথে সাথে আপনারা এত সুন্দর একটা এনভায়রনমেন্ট চোখে পড়বে যে পুরোটাই মনে হচ্ছে একটা লেক, আর লেকের মধ্যে সুন্দর সুন্দর কিছু মাছ ছেড়ে রেখেছে। আর আপনারা আসার কিছুক্ষণ পর ওনারা আপনাদের কাছে মাছের খাবারটা দিবে। আর আপনারা যখন সেই মাছের খাবারটা ছিটাইয়া দেবেন, সবগুলি মাছ আপনাদের কাছে দৌড়ে চলে আসবে। আর এখানে আমরা যে খাবারটা খেয়েছি, খাবারটা আসলে অনেক বেশি ভালো ছিল, সেটা নিয়ে পরে কথা বলি। তো এই যে এই রেস্টুরেন্টে আমরা আসার পরে এখানে হচ্ছে যে ভিউটা, এটা আসলে আমি অন্য কোথাও দেখি নাই ঢাকা শহরে। আর এটা মানে এত বেশি সুন্দর লাগছিল, আমি এর আগে কখনোই এই রেস্টুরেন্টে আসিনি, তবে ফেসবুকে, টিকটকে অনেক জায়গায় অ্যাড ভিডিও দেখেছি। তো দেখেই আমার খুব ইচ্ছে জাগলো যে না, আমি এই রেস্টুরেন্টে যাব। তারপর হচ্ছে এই রেস্টুরেন্টে চলে আসলাম। আর এই রেস্টুরেন্টের নিচতলায় যে বসার প্লেসটা আছে, আবার সেম উপরেও আছে, আপনি সরাসরি চাইলে উপরেও চলে যেতে পারেন। আর এখন অবশ্য সবাই উপরে যায়, নিচতলায় খুব একটা এখন মানুষ বসে না। আগে নিচতলাটাই ছিল, এখন এটা হচ্ছে ইনক্রিজ করে এটা এখন দোতলা করা হয়েছে। আর আপনারা আসলে এটার মধ্যে যে খাবার সেটা নিয়ে একটু কথা বলি। এখানে খাবারগুলি আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে খাবার খাওয়ার প্লেসটা যদি এত সুন্দর হয় তাহলে কার না ভালো লাগে। আর এইখানে শুধুমাত্র যে প্লেসটাই সুন্দর তা নয়, এখানে কিন্তু হরেক রকমের খাবার আছে, দামও খুবই রিজনেবল। নর্মাল ফাস্ট ফুড থেকে শুরু করে সি ফুড সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। খাবার আসলে খুবই সুস্বাদু ছিল, আমার কাছে খাবারের মানটা খুবই ভালো লেগেছে। আপনারা পরিবার বা বন্ধু বান্ধব নিয়ে এই রেস্টুরেন্টটাতে আসতে পারেন, বাচ্চারা তো খুবই এনজয় করবে এই রেস্টুরেন্টটা। আর এটার মধ্যে এত সুন্দর একটা এনভায়রনমেন্ট পাওয়া যায় যা অন্য অন্য রেস্টুরেন্টে আমরা আসলে পাই না। আর বাচ্চাদের জন্য এটা তো মানে আমি বলবো যে খুবই ভালো। আর শুধু উত্তরাবাসী নয়, চাইলে আপনারা মিরপুর এবং মতিঝিলবাসীরাও কিন্তু খুব সহজে এই রেস্টুরেন্টে চলে আসতে পারবেন মেট্রো রেলের মাধ্যমে। মেট্রো রেলের উত্তরা উত্তর স্টেশনের সাথেই হচ্ছে এই রেস্টুরেন্টটা, মানে উত্তর স্টেশন থেকে আপনারা হেঁটেই চলে আসতে পারবেন। আর আপনারা সবাই কিন্তু এই রেস্টুরেন্টে বাচ্চাদের নিয়ে চলে আসবেন। এটা এত সুন্দর একটা এনভায়রনমেন্ট, আপনারা বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা খুব বেশি এনজয় করবে। আর এটা হচ্ছে যে নিচতলায়, এখানে আগে হচ্ছে লোকজনই করতো, এখন হচ্ছে এটা একটু উপরে করা হয়েছে। আর উপরেরটা একটু বেশি সুন্দর, এটা হচ্ছে যে উপরের ভিউটা।
আর আপনারা অবশ্যই চলে আসবেন বাচ্চাদের নিয়ে, খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবেন। এই যে দেখেন আমি এখানে বসে বসে খুব বেশি আনন্দ করছিলাম। তারপর হচ্ছে আমার বাচ্চাকে নিয়ে বারবার একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে দেখো কত সুন্দর একটা ভিউ। আমার বাচ্চা বলছিল আম্মু যাবো না, আমি এখানেই থাকবো, আমার এখানে অনেক ভালো লাগছে, আমরা আরও একটু সময় থাকি। তো আমি টোটাল 4 আওয়ারের মতো এখানে ছিলাম। তো আমি তো খুব বেশি এনজয় করেছি, আমি এবং আমার বাচ্চারা। তো আপনারাও এখানে চলে আসেন, রেস্টুরেন্টটা খুবই ভালো, আপনারা খুব বেশি এনজয় করবেন, বাচ্চারা তো অনেক খুশি হবে। আসলে আমরা ঢাকা শহরে যারা থাকি আমাদের বাচ্চারা তো এরকম খুব একটা বাহিরে বের হয় না, সেজন্য ওদের জন্য খুবই মানে পারফেক্ট একটা প্লেস। আর বাচ্চারা তো পানি অনেক বেশি পছন্দ করে, সাথে আবার এরকম অ্যাকোয়ারিয়াম ফিশ আছে। তো আজকের ভিডিওটি এইখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।